মিষ্টি আপু, একটা সাধারণ জ্ঞান প্রশ্ন করতে চাচ্ছিলাম, যদি অনুমতি দেন।
জি ভাইয়া। না, অবশ্যই বলেন, সমস্যা নেই।
বাংলাদেশের মসলা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত?
বগুড়ায় অবস্থিত, এটা তো সবাই আমরা জানি। যেহেতু আমরা উত্তরবঙ্গের মানুষ, আমি সেক্ষেত্রে আমি জানি এটা বগুড়া অবস্থিত।
বগুড়া, কিন্তু কোন জায়গায়?
জায়গা জায়গা তো বলতে পারবো না ভাইয়া, শুধু বগুড়া জানি, বগুড়া অবস্থিত।
আচ্ছা, আমি উত্তরটা বলে দিচ্ছি তাহলে।
হুম হুম।
উত্তরটা হচ্ছে শিবগঞ্জ, বগুড়া।
ও আচ্ছা আচ্ছা, শিবগঞ্জ বগুড়া। হুম।
আচ্ছা, এটা তো মানে সাধারণ, যেমন আপনার এখন মনে নাই, কিন্তু একটা মনে পড়ছে, আর শিবগঞ্জে এটা ভুলে গেছেন।
হুম,
হ্যাঁ, এই জিনিসটা কিভাবে একটু টেকনিক্যালে পড়লে মনে থাকবে সবার জন্য, যেন আর কোনোদিন আমরা আর ভুল না হয়, বা পরীক্ষা আসলে যেন আমরা সাথে সাথে মনে রাখতে পারি যে বাংলাদেশের মশলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ, বগুড়া।
জি। হুম, বগুড়া।
এখন আপনার বাড়ি কোথায়?
আমার গাইবান্ধা সুন্দরগঞ্জে।
গাইবান্ধা, সুন্দরগঞ্জ। আপনি বোঝার চেষ্টা করেন যে আপনি উত্তরাঞ্চল, আর দক্ষিণাঞ্চলের লোক তো মনে নাও রাখতে পারে বা ভুলে যেতে পারে।
জি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আপনার এলাকা বাদ দিয়ে বাকি এলাকাগুলোর জন্য আপনারা টেকনিক দেন যেন ভুল না হয়, একটা টেকনিক একটা বলার চেষ্টা করবেন।
টেকনিক বলতে আমি যেমন মুখস্থ করছি বলে আমি উত্তরবঙ্গের জন্য আমার খুব সহজ হয়েছে, বাট শর্ট টেকনিক কিভাবে বলবো এটাতে বুঝতে পারতেছি না।
আচ্ছা, আমি একটু ক্লু দিচ্ছি।
হুম।
হ্যাঁ, আচ্ছা, এখানে মানে বাংলাদেশে মশলা গবেষণা কেন্দ্র আসলে তো এখানে মশলা লেখাই আছে কথাটা।
হ্যাঁ, দিলে আমার হয়তো সহজ হতো। জি জি।
তো মশলা, বগুড়া আর শিবগঞ্জ, মূলত এই তিনটা মনে রাখতে হবে।
হুম হুম। জি
তো মশলাটা এই গুঁড়া যে করে, মশলা গুঁড়া করে না, কারা করে আসলে মূলত?
জি। হ্যাঁ,
মানে ছেলেরা না মেয়েরা?
মেয়েরা মশলা গুঁড়ো করে, এইটুকু বলতে।
মেয়ের সাথে বগুড়ার কেমনে বগুড়া?
আচ্ছা, এখানে গুঁড়া আছে, বগুড়া।
হ্যাঁ
তাহলে তো মশলা তো গুঁড়া করতে হয়। এইভাবে কিছু বলা যায়?
হ্যাঁ, হয়ে গেছে তো এটা।
মানে
আমরা ধরে নিলাম যে মশলা গুঁড়া করে, মশলা গুঁড়া করে তো রান্না করে।
হুম।
আচ্ছা, তাহলে মশলা যদি গুঁড়া করে তাহলে বগুড়া হয়ে গেল।
ও আচ্ছা, মনে রাখতে পারি, হ্যাঁ।
এখন আমাদের মনে রাখতে হবে শিবগঞ্জটা আমাদেরকে আনতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
আমরা কিভাবে এটা মনে রাখতে পারি দেখি একটু, আপনি একবার চেষ্টা করেন আর একটু।
শিবগঞ্জ। শিব তো ছেলে, মানে শিব, এটা তো একটা মনে হচ্ছে
শিব ছেলে, হ্যাঁ,
ছেলে তো সেক্ষেত্রে তো এখানে রিলেটেড কি আমি তো খুঁজে পাচ্ছি না।
শিব একটা ছেলে যদি হয় তাহলে সে বিয়ে করছে ধরেন, হ্যাঁ মেয়েকে বিয়ে করছে, তাহলে বিয়ে করার পরে কি হবে?
সেটা মেয়েকে বিয়ে করছে। বিয়ে সংসার করবে, আর কি করবে?
মানে কি সম্পর্ক কি হবে, বউ হবে না?
হ্যাঁ, বউ হবে। হুম।
তাহলে এখন মিলানোর চেষ্টা করেন একটু। শিবের বউ মশলা গুঁড়া করে,
শিবের বউ। হ্যাঁ, শিবের বউ মশলা গুঁড়ো করে।
হ্যাঁ
ও, এই জন্য হচ্ছে বগুড়া, বগুড়া থেকে গুঁড়া। মনে রাখতে হবে প্রশ্ন থেকে, যেমন হচ্ছে মশলা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত, নর্মালি আমরা মশলা গুঁড়ো করে তরকারিতে ইউজ করি। সেক্ষেত্রে হচ্ছে গুঁড়া, গুঁড়া বলতেই তোমার বগুড়ার কথা সবার আগেই মাথায় আসে। এখানে আমরা আরেকটা টেকনিক ইউজ করতে পারি, যেটা ভাইয়া বললো, যে হচ্ছে শিব, শিব হচ্ছে একটা মেয়েকে বিয়ে করছে, তো সংসার করলো, তো শিবের বউ মশলা গুঁড়া করে দেন তরকারিতে ইউজ করে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে হচ্ছে মশলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ বগুড়ায় অবস্থিত। ভাইয়ের টেকনিকটা খুব ভালো লাগছে, আমার অবশ্যই আর ভুল হবে না। জীবন মেথডস ওনার হচ্ছে পেজের নাম, ওনাদের অনেক ভিডিওর সাথে আমি মানে যুক্ত, সাবস্ক্রাইব করে রাখছি, যেখানে হচ্ছে নতুন নতুন অনেক ভিডিও আমরা দেখতে পারি। আমি নর্মালি অনেক কিছু শিখছি ভাইয়ের সাথে ভিডিওগুলোতে থেকে এবং শর্ট টেকনিক জেনে। তো আমি চাবো যে দর্শকরা অবশ্যই জীবন মেথডসের পাশে থাকবেন এবং খুব শর্ট টেকনিকে কিভাবে আমরা মনে রাখতে পারি সবকিছু ভাইয়ারা শেখানো হয় এবং আমি মনে করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর আপনাদের কাছে যদি আর নতুন নতুন কিছু টেকনিক থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
আপনার কাছে একটা নেগেটিভ প্রশ্ন আমার আছে, তো সবসময় পজিটিভ কথাই বলি। নেগেটিভ প্রশ্নটা হচ্ছে মানে অনেকে টেকনিকে পড়তে পছন্দ করেন না, এবং দেখা যাচ্ছে যে অনেক সময় রাজধানী, মুদ্রা, উপনিবেশ একটা লাইন, লম্বা লাইন লিখে দিয়ে ওগুলো হচ্ছে মুদ্রা। এটা আসলে কি সম্ভব? মানে
আমি দেখলাম ভাইয়াদের পেজ থেকে দেখলাম যে ওরা হচ্ছে প্রশ্নের ভিতর থেকেই ওরা অ্যান্সারটাকে খুঁজে বের করে, যেটা আমাদের জন্য অনেক ইজি হয়ে দাঁড়ায়। এটুকুই বলতে পারি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যে টেকনিকের উদ্দেশ্য হচ্ছে আমাদের যদি প্রশ্নের ভিতর থেকে অ্যান্সার বের করা যায় সেক্ষেত্রে আমরা ওটা নেব, যদি প্রশ্নের বাইরে চলে যায় তাহলে সেটা আসলে ঠিক না।
তাহলে আমাদের জন্য অনেক ইজি হয়ে দাঁড়ায়। হ্যাঁ,
আর এই কারণে মানুষ অনেক কিছু পছন্দ করেন না।
ঠিক না, হ্যাঁ,
তো আমাদের প্রশ্ন করতেছি আমরা নর্মাল প্রশ্ন, মানে প্রশ্নের ভিতর থেকে অ্যান্সার গুলো বের হয়ে আসছে। মশলা সাধারণত গুঁড়া করেই তরকারিতে দেয়, এখানে তো আর কঠিন কিছু নাই যে মশলারে আমরা বানালাম তেল, তেল দিয়ে আবার মনে রাখলাম, এগুলো তো না।
তরকারিতে ইউজ করে। আচ্ছা,
মশলা মশলায় যখন প্রশ্নটা আসবে আপনি প্রশ্নটা তো রিডিং করবেন, তখন আপনার মনে হবে যে হ্যাঁ মশলা তো গুঁড়া করে তরকারিতে রান্না করে। তাহলে বগুড়া।
তো সেটা হচ্ছে বগুড়া।
অসংখ্য ধন্যবাদ, thank you.